যারা আমরা বসেছি, হাজার হাজার শ্রোতা, হাজার হাজার যুবক, আমি সবার থেকে শুনতে চাই, আমরা যারা এখানে এসেছি আমরা সবাই কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও। আরো জোরে পড়েন আমিন। আজকে যুবকদের যে জনস্রোত শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে তাফসীর প্রোগ্রামে, এটা স্পষ্ট প্রমাণ করে যে দেশের মানুষ ইসলামকে এত বেশি ভালোবাসে, কোরআনকে এত বেশি ভালোবাসে, তাফসীর প্রোগ্রামকে এত বেশি ভালোবাসে, এদেশে কিছু থাক আর না থাক ইসলাম ছিল, আছে, থাকবে। ইসলামকে কেউ কি নিভিয়ে দিতে পারবে? কেউ যদি চায় ইসলামকে নিশ্চিহ্ন করতে, তারা কি পারবে? এই যে এতগুলো যুবক, হাজার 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 যুবক, এই যুবকগুলো কিন্তু একটা সময় তাফসীর প্রোগ্রামে আসতো না, এরা সব মমতাজের গান শুনতে যেত, কনসার্টে যেত। The time has totally changed. The young society has changed. যুব সমাজ পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে। এখন এত জনস্রোত গানের কোনো কনসার্টে হয় না, এখন সব যুবকদের জনস্রোত তাফসীর প্রোগ্রামে হতে শুরু করেছে। এজন্য আমি তো সবসময় যুবকদেরকে বলি যে বাংলাদেশের যুবকরা যদি ঠিক হয়ে যায়, গোটা বাংলাদেশ ঠিক হয়ে যাবে। এই যুবকরা যদি ঠিক হয়ে যায়, আগামীকাল থেকে বাংলাদেশ থেকে সমস্ত সুদ আর ঘুষের কারবার বন্ধ হয়ে যাবে। এই যুবকরা যদি ঠিক হয়ে যায়, গভীর অন্ধকার রাতে নারী তার সম্মান এবং আবরুর সঙ্গে হেঁটে যাবে, নারীকে ধর্ষিত হওয়া লাগবে না। যুবকদেরকে ঠিক হতে হবে। যুবক, তোমরা যারা এখানে এসেছো, তোমাদের ভিতরে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, তোমরা হচ্ছ বাংলাদেশের প্রাণ শক্তি। তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ, আমরা বাংলাদেশ, গোটা বাংলাদেশকে আমাদেরকে পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর জান্নাতে যাওয়া যাবে তো ইনশাআল্লাহ? আর জান্নাতে যদি যেতে চান সবাই মিলে, আমরা যারা এসেছি আজকে একটা কাজ করতে বলবো, আজীবন করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? কাজটি হচ্ছে এই, জীবনে বাঁচেন আর মরেন, ইসলামের পক্ষেই বাঁচতে হবে, ইসলামের পক্ষেই মরতে হবে। হক কথা যখন বলবেন বাধা আসবে কি আসবে না? থেমে যাওয়া যাবে? ভয় পাওয়া যাবে? আমাদের ভয় পাওয়ার জায়গা তো একজন, তিনি কে? আমরা যখন কথা বলি আল্লাহর দিকে তাকায় কথা বলি, কারো মুখের দিকে তাকিয়ে কথা বলার সময় আমাদের কাছে নয়। এটা মুমিনের দাবি, এটা ইমানের দাবি। যখন সে কথা বলবে সে শুধু আল্লাহকে নিয়ে ভাববে, দুনিয়ার কোনো মখলুককে নিয়ে ভাবার সময় তার কাছে নয়। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, পড়েন আমিন। আজকে এত স্রোত, যুবকদের এত ভিড়, নাস্তিকদের মাথা এমনি গরম হয়ে গিয়েছে।
নাস্তিকরা কয় আমরা ডাকি বাম দিকে, হুজুরা ডাকে ডান দিকে, যুবকরাও যায় ডান দিকে। আপনি পারবেন না, কারণ এটা আমাদের বাপদের কথা না, এটা কার কথা বলেন না, কার কথা? আল্লাহর কথা। এটা এটা যে দমিতে চাইবে তার চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে যাবে। আর যারা আজকে বাংলার মাটিতে ইসলামকে নিশ্চিহ্ন করতে চান, কোরআনকে যারা নিশ্চিহ্ন করতে চান, আপনাদের সকলের উচিত ফেরাউন এবং নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করা। ফেরাউন আর নমরুদ ইসলামকে নিশ্চিহ্ন করতে চাইছে, পারছে? ফেরাউন আর নমরুদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে গিয়েছে। ইসলাম গততেও ছিল, আজও আছে, আগামীতেও থাকবে, ছিল এখন ঠিক কিনা? আর যদি আমার এই বাংলার মাটিতে আগামীতে কেউ ইসলামকে নিশ্চিহ্ন করবার পায়তারা করে, কেউ যদি আমার এই বাংলার মাটিতে কোরআনকে নিশ্চিহ্ন করবার পায়তারা করে, কেউ যদি বাংলার মাটিতে নবীকে কটাক্ষ করে, বাংলাদেশকে কটাক্ষ করে, আর ডাক যদি আসে জীবন দিয়ে ইসলাম রক্ষা করতে হবে, জীবন দিয়ে কোরআন রক্ষা করতে হবে, জীবন দিয়ে বাংলার মাটিকে রক্ষা করতে হবে, জীবন দিতে কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা দাও। যুবকরা কেমন আছে সবাই? মাশাআল্লাহ। আমার কথা কি বোঝা যায়? মাইক ঠিক আছে তো? মাশাআল্লাহ। তোমরা যদি থাকো তোমাদের এখানে আজকে স্পেশাল কথা হবে ইনশাআল্লাহ, কেউ নড়বেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। এত বড় প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব তখন যুবকদের সহযোগিতা থাকবে যখন। এই জন্য যুবক ডানে বামে মাশাআল্লাহ অনেক যুবক, তোমরা কেউ আওয়াজ করবে না, আমি তোমাদেরকে নিয়ে কথা বলবো, তোমরা শুনে ফিরে যাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বাবুরা সেলফি অনেক হবে জীবনে, আগে ওয়াজ শোনো, আজকে ওয়াজ হবে। এই এই বাবু বসো, বসে পড়ো, আপনারা বসে পড়েন, বসে পড়েন। এই ক্যামেরা আমাকে দেখা যায় না মানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আরে ভাই ক্যামেরা না থাকে তোমার তো কেউ আসতো না এখানে, ব্যাপারটা বোঝো নাই? ক্যামেরা আছে বলে আজকে যুবকদের জনস্রোত নেমেছে। যুবকরা এত সহজ না যুবকদের কেন। আপনি এখানে আর একজন বক্তা নিয়ে আসেন যার ইউটিউবে পরিচিতি নাই, দেখবেন একজন যুবকও নাই। এটা সত্য কথা। আজকে বাংলাদেশে প্রকৃতপক্ষের আলেমের দাম কম, ফেমাসের দাম বেশি হয়ে গেছে বাংলাদেশে। এটা আমার চেয়ে বেশি কেউ বুঝবে না, এটা আমি ভালো করে বুঝি। কারণ হচ্ছে বাংলাদেশে ইলমের দাম কম। একজন আলেম অনেক যোগ্য আলেম, কিতাবি আলেম, কিতাব বোঝে, মাসালা বোঝে, অনেক গভীরের জ্ঞান সে রাখে, অনলাইনে পরিচিতি নাই, মাহফিল করতে যায়, কয়েকজন মুরব্বী ছাড়া কাউরে হারিকেন খুঁজে পাওয়া যায় না।
আর আমরা যখন যাই, না পারি সেলফি তোলা ঠেকাইতে, না পারি হাত মেলানো ঠেকাইতে, জীবন যৌবন এক হয়ে যাচ্ছে আমাদের। তো ভাই, এটা শো অফ না, আমার কথা হচ্ছে একটা, এখানে আমরা সেলফি তোলার জন্য আসি নাই, এসেছি কার জন্য? বলেন না ভাই, কার জন্য এসেছি? এজন্য সবার কাছে আমি অনুরোধ করছি, যতক্ষণ কথা বলি কেউ পাড়াপাড়ি করবেন না, মারামারি করবেন না, সবাই সবার জায়গায় চুপচাপ থাকবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই দুটো হাত তুলুন আমার সাথে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সাথে বলেন হুজুর। এই মানুষ, লালমনিরহাটের মানুষ, আওয়াজ দিয়ে বলতে হবে হুজুর, যেহেতু আজকে চলে আসছি, আমি ওয়াদা করছি যতক্ষণ ওয়াজ চলবে আমি কোনো প্রকার বিশৃঙ্খলা করব না, আর শেষ পর্যন্ত মোনাজাত করে বাসায় ফিরে যাব। আওয়াজ দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ। হাত নামাও। সারা রাত চলুক, সমস্যা না, আমাকে খালি এই পার দিয়ে বের করে দিবেন, এই যে এই পার দিয়ে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা বসবেন, কোরআন শরীফ পড়বেন, যা করার করবেন, আমারে বের করে দিলেই হবে। আচ্ছা, আজকে আমরা যে কোরআন থেকে কথা শুনবো, কোরআনটার নাম, এই কিতাবটার নাম কি? কিতাবটার নাম কি? আচ্ছা, আগে আপনাদের একটু আপনাদের যে ব্যানারটা আছে একটু পড়ে নেই। আজকের এই প্রোগ্রাম বাউরা বাজার পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে যুব সমাজ উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আয়োজিত। প্রথম দিন আলোচনা করেছেন আমার প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আল আদনান।